শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাবিয়া স্মৃতি। মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছে বিএনপি। ঢাকায় ডেকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একাধিক মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বঞ্চিতদের নানাভাবে মূল্যায়নের আশ্বাসও দেওয়া হয়েছে এ সময়। তবে এই সাক্ষাৎকার থেকে কোনো প্রার্থীকেই সবুজ সংকেত দেওয়া হয়নি। শীর্ষ নেতারা বলেছেন যে বিশৃঙ্খলা এড়াতেই আগেভাগেই সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছেন তারা। তবে শেষ পর্যন্ত বিএনপিতে বিদ্রোহী প্রার্থী ঠেকানোর কাজ ঠিক কতটা সফল হবে তা নিয়ে উৎকণ্ঠিত নেতাকর্মীরা।
আমরা যেন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, আগামী দিনও যাতে আমরা ঐক্যবদ্ধ থাকি এবং ঐক্যবদ্ধ থাকলেই আগামী নির্বাচনে আমরা বিজয় লাভ করতে পারবো।
মিত্রদেরকে ছাড়বে কিনা সেটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, রাজনৈতিক সিদ্ধান্ত, সেটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেবেন এবং উনি যে সিদ্ধান্ত দিবেন সে সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব।
আমাকে মনোনয়ন প্রদান করলে আমি যেমন জিতব, তেমনি আমাকে না দিয়ে যদি অন্য কোনো ভাইকে মনোনয়ন প্রদান করে তাকেও ইনশাল্লাহ বিজয়ী করার চেষ্টা করব।
তারা অলরেডি প্রচারণা শুরু করতে পারে। জামাতে ইসলামী তো 6 মাস আগে থেকে প্রচারণা শুরু করেছে। এবার একজন প্রার্থী দেওয়া হবে, আগের মতো দুই তিনজন দিয়ে কনফিউশন সৃষ্টি করা হয়েছে, ওইটা আমাদের জন্য ফলদায়ক হয়নি।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা দলগুলো নিয়ে বৃহৎ জোট গঠন করতে চায় বিএনপি। তাই ঐক্য বজায় রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে একথা বলেছেন তিনি। এ সময় তিনি জানিয়েছেন যে সংসদীয় আসন ভিত্তিক যোগ্য প্রার্থীদের সাথে আলোচনা চলছে। এদিকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে যুবদল। নয়াপল্টনে এর উদ্বোধন করেছেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আশা প্রকাশ করে জিয়াউর রহমানের কর্মের ধারাবাহিকতায় নতুন নেতৃত্ব সৃষ্টিতে কাজ করবে যুবদল।
যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর, প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর বাংলাদেশ বিনির্মাণ হবে, যেই স্বপ্ন আমাদের শহীদরা দেখেছিলেন, যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি।
উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে। উপদেষ্টা পরিষদের বৈঠকেও নিয়মিত অনুষ্ঠিত হবে বলে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে জানানো হয়েছে যে সরকারের গৃহীত সংস্কার এবং নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যেই শেষ করতে হবে এমন ধারণা ঠিক সঠিক নয়। সংস্কার কার্যক্রম পূর্ণদমে চলমান রয়েছে। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিট the reporters অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের কিছু মন্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর থেকেই বিভ্রান্তি সৃষ্টি হয় এই বিবৃতি বলে জানানো হয়েছে।
মঙ্গলবার দুপুর 12টায় জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেবে জাতীয় ঐক্যমত্য কমিশন। বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে অনুষ্ঠিত হয়েছে কমিশনের সমাপনী বৈঠক। সভাপতিত্ব করেছেন প্রধান উপদেষ্টা এবং কমিশন সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে আরও উপস্থিত ছিলেন সেখানে কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ সহ 6 জন সদস্য এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। অন্য সংস্কার কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়নেও সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন কমিশন সদস্যরা। এ সময় কমিশন গঠনের পর থেকে চূড়ান্ত সুপারিশ প্রদান পর্যন্ত সমস্ত ডকুমেন্ট আলোচনার ভিডিও, অডিও, ছবি সংরক্ষণের উপর গুরুত্ব আরোপ করেছেন প্রধান উপদেষ্টা। এর আগে 17 অক্টোবর অনুষ্ঠিত হয়েছে জাতীয় জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান। এতে বিএনপি, জামায়াত সহ প্রথম ধাপে 24টি রাজনৈতিক দল এবং জোট এতে স্বাক্ষর করেছেন। এর 2 দিন পরে জাতীয় জুলাই সনদে স্বাক্ষর করে গণফোরাম। তবে এখনও পর্যন্ত সই করেনি এনসিপি সহ কয়েকটি বাম দল। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক বসে গত 15 ফেব্রুয়ারি। বিধিমালায় না থাকায় শাপলা প্রতীক পাচ্ছেন না এনসিপি, তাই স্বপ্রণোদিত হয়ে অন্য প্রতীক দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হবে। এদিকে ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে দ্রুত রোডম্যাপ বাস্তবায়নে কাজ করছে কমিশন। সারা দেশে ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকাও প্রকাশ করেছে কমিশন। 300 সংসদীয় আসনে ভোট কেন্দ্র 42,761, ভোট কক্ষ 2,44,649টি, অস্থায়ী কক্ষ প্রায় 12,000। একটি কক্ষে ভোট দেবেন গড়ে প্রায় 3,000 জন। আজ একথা জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ।
আইনগতভাবে তফসিলে না থাকার কারণে দেওয়া হয়নি। এ ব্যাপারে নির্বাচন কমিশনের অবস্থান যা বলা হয়েছে, এখান থেকে এখনো পর্যন্ত আমার কাছে বিকল্প কোনো প্রস্তাব দেওয়ার বা কথা বলার কোনো তথ্য আমার কাছে নেই। কাজে নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজের একটা প্রতীক বরাদ্দ করে দেবে, সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান।
কোনো রাজনৈতিক দল বা অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে নিজ স্বাধীনতা বজায় রাখতে পারছে না নির্বাচন কমিশন। এজন্যই তারা এনসিপির সাথে বৈষম্য করছে বলেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সন্ধ্যায় মানিকগঞ্জে এক সমন্বয় সভায় অংশ নিয়েছেন তিনি। এ সময় তিনি বলেছেন যে স্বেচ্ছাচারিতা মনোভাব থাকলে ইসি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে না, তাদের উপর এনসিপি সহ জনগণের আস্থা থাকবে না। দাবি পূরণ হলে ফেব্রুয়ারি সহ যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত এনসিপি। এর আগে টাঙ্গাইলের সমন্বয় সভায় যোগ দিয়ে সার্জিস আরও বলেছেন যে শাপলা প্রতীক পাওয়াতে কোনো আইনি বাধা নেই, এই প্রতীক নিয়েই এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে। এছাড়া জুলাইয়ের হতাহতদের বিচার সহ এনসিপির সব দাবির সঙ্গে অন্য দলগুলো একমত হলে জোট রাজনীতি করতে কোনো আপত্তি নেই বলে উল্লেখ করেছেন এই নেতা।
এখন পর্যন্ত নির্বাচন কমিশন আমাদেরকে শাপলা না পাওয়ার কোনো আইনগত ভিত্তি দেখাতে পারেনি। নির্বাচন কমিশন যদি তাদের মন মতো স্বেচ্ছাচারী আচরণ করে এটা বলে থাকে যে এনসিপি শাপলা পাবে না, আমরা মনে করি ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন আগামীর বাংলাদেশের সুষ্ঠু সংসদ নির্বাচন উপহার দিতে পারবে না।
বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই জুলাই হত্যাকাণ্ডের রায় দেখতে চায় বাংলাদেশের মানুষ, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। নিউ ইয়র্কের এক সভায় তিনি বলেছেন, পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক তাদেরকে সেই রায়গুলোর ন্যায়ভিত্তিক সমাপ্তি টানতে হবে। পাশাপাশি ক্ষমতায় গেলে দেশে বিনিয়োগের সুযোগ বৃদ্ধি করা হবে বলেও জানিয়েছেন জামায়াত আমির। ক্ষমতায় গেলে মাতৃত্বকালীন কর্মঘণ্টা কমিয়ে আনার ঘোষণা দিয়েছেন এ সময় ডক্টর শফিক।
এই সরকারের মেয়াদকালে সমস্ত হত্যার বিচার করা সম্ভব নয়। তবে তাদের বিদায় নেওয়ার আগে দৃশ্যমান কয়েকটা রায় দেখার জন্য জাতি অপেক্ষা করছে। তাহলে আস্থা ফিরে আসবে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, আফগানিস্তানের সাথে শান্তি আলোচনার মধ্যে তেহরিকি তালেবানের সাথে পাকিস্তানের সেনাবাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। রোববার পাক আফগান সীমান্ত এলাকাতে এই সংঘর্ষটি হয়েছে। সংঘর্ষে তেহরিকি তালেবানের অন্তত ২৫ জন সদস্য নিহত হয়েছে। অন্যদিকে পাকিস্তানি সামরিক বাহিনীর ৫ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইসলামাবাদ। বিবৃতিতে বলা হয়েছে, জঙ্গিদের দুটি দল খাইবার পাখতুনখোয়া প্রদেশের আফগানিস্তান পাকিস্তান সীমান্তে দুটি স্থানে অনুপ্রবেশের চেষ্টা চালায়। এ সময় পাকিস্তানি বাহিনীর হামলায় ৪ আত্মঘাতী বোমা হামলাকারী সহ কমপক্ষে ২৫ জন জঙ্গি নিহত হয়েছে। সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের ব্যাপারে কমনওয়েলথের ব্যাপক আগ্রহ রয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সন্ধ্যায় বিএনপির সাথে সফররত কমনওয়েলথ প্রতিনিধি দলের বৈঠক শেষে এক ব্রিফিংয়ে কথা বলেছেন তিনি। এ সময় তিনি আরও জানিয়েছেন যে নির্বাচনকালীন সরকারের কাঠামো কেমন হবে সেটি নিয়ে প্রতিনিধি দলের আগ্রহ রয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে কিনা সেটিও জানতে চেয়েছেন তারা। বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে জানতে চায় কমনওয়েলথ প্রতিনিধি দল। এই ইস্যুতে প্রায় সব দলেরই সম্মতি রয়েছে বলেও তাদেরকে নিশ্চিত করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। তাছাড়া কোনো কিছু বাকি থাকলে পরবর্তী নির্বাচিত সরকার সেগুলো বাস্তবায়ন করবে বলেও জানানো হয়েছে। নির্বাচনের সময় কমিশনের শক্তিশালী ভূমিকা পালনের কথাও উঠে এসেছে এ বৈঠকে।
নির্বাচনকে সামনে রেখে কিভাবে এই নির্বাচনের দিকে আমরা এগিয়ে যেতে পারি এবং এই ট্রানজিশনটা নির্বাচনের মাধ্যমে আমরা ডেমোক্রেটিক অর্ডারে ফিরে যাওয়ার জন্য যে প্রক্রিয়াটা তারা মূলত ইন্টারেস্ট তাদের এখানে, এই প্রক্রিয়াটা কি হবে এবং এটা কত নিরপেক্ষভাবে আমরা এগিয়ে নিতে যাচ্ছি।
রাজশাহী এবং নাটোরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রাজশাহীতে পদ্মার চরের জমিতে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে নিহত হয়েছেন দুজন। রাজশাহীর বাঘায় আধিপত্য বিস্তারের জেরে সংঘর্ষ হয়েছে। স্থানীয়রা জানিয়েছে যে সীমান্তবর্তী খানপুর পদ্মার চরের প্রায় 2 বিঘা জমি নিয়ে স্থানীয় মন্তাজ মণ্ডলের সাথে কুষ্টিয়া দৌলতপুরের কাকন বাহিনীর অনেকদিন ধরেই বিরোধ চলছিল। সকালে মন্তাজ মণ্ডল সহ চারজন ওই জমিতে খড় কাটতে গেলে প্রতিপক্ষ দল এলোপাতাড়ি গুলি বর্ষণ করে। এতে আমান মণ্ডল এবং নাজমুল মণ্ডল নিহত হয়েছেন। আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন আরও তিনজন। এদিকে নাটোরে গ্রাম্য হাটের ইজারার টাকা ভাগাভাগি নিয়ে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষে আহত হয়েছে পাঁচজন। বিকেলে সদরে হালসা বাজারে হয়েছে এই ঘটনাটি। সদর থানার ওসি মাহবুবুর রহমান জানিয়েছেন যে স্থানীয় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাজেদ মণ্ডল এবং ওয়ার্ড বিএনপির সভাপতি জাফর মণ্ডল দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়েছে। এতে জাফর এবং তার দুই ছেলে এবং মাজেদের দুই ছেলে আহত হয়েছেন। কিশোরগঞ্জের ভৈরব উপজেলাকে জেলা ঘোষণার দাবিতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। এ সময় স্টেশনে আটকে দেয়া একটি ট্রেনকে লক্ষ্য করে ব্যাপকভাবে পাথর ছোড়া হয়। এতে আহত হয়েছেন ট্রেনটির যাত্রীসহ বেশ কয়েকজন। প্রায় 2 ঘন্টা রেলপথ অবরোধ করে রাখা বিভিন্ন স্টেশনে আটকে পড়ে কয়েকটি ট্রেন। ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। একই দাবিতে এর আগে রোববার ভৈরবের দুর্জয় মোড়ে অবস্থান নিয়ে সড়কপথ ব্লকেট কর্মসূচি পালন করেছে স্থানীয়রা। এতে ঢাকা সিলেট মহাসড়ক এবং ভৈরব কিশোরগঞ্জ আঞ্চলিক সড়কে 2 ঘন্টা যান চলাচল বন্ধ থাকে।
রেলওয়ে স্টেশনে শান্তিপূর্ণভাবে ব্লকের কর্মসূচি পালন করতেছিলাম। এক পর্যায়ে দেখা যায় আমাদের মধ্যে কোনো তৃতীয় পক্ষ ঢুইকা ইটাইটি শুরু করছে। এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আজকের যে অবরোধ আন্দোলন, এটি ভৈরববাসীর দীর্ঘদিনের প্রত্যাশা যে ভৈরবকে জেলা বাস্তবায়ন হবে।
আমরা যদি ভৈরব বন্ধ করে দেই তাহলে সারা বাংলাদেশ এমনিতেই বন্ধ হয়ে যাবে।
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সব অবগত করা হয়েছে। উপকূল ট্রেন 10টা 25 থেকে 11টা 42 টাইম পর্যন্ত এখানে অবস্থান করছিল। কারা হামলা করতে ওইভাবে স্পেসিফিক এখন পর্যন্ত তৈরি করা যায় নাই। আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
বগুড়ায় হাবিবুর রহমান খোকন নামে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাতে সেউজগাড়ি ইসকন মন্দির এলাকাতে এই ঘটনাটি ঘটেছে। পুলিশ জানিয়েছে যে খোকন মন্দিরের সামনে রাস্তা দিয়ে যাওয়ার সময় অতর্কিত কয়েকজন অজ্ঞাত ব্যক্তির ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়। দৌড়ে পালানোর চেষ্টা করলেও তাড়া করে আবারও কুপিয়ে গুরুতর জখম করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করে চিকিৎসক। পুলিশের প্রাথমিক ধারণা যে পূর্ব বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে।
ভেনিজুয়েলা এবং কলম্বিয়ার সাথে উত্তেজনার মধ্যে এবার ক্যারিবিয়ান অঞ্চলে নতুন করে মহড়া শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে ক্যারিবিয়ান দেশ ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর উপকূলে পৌঁছেছে মার্কিন যুদ্ধজাহাজ গ্রেভলি। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর সামরিক বাহিনীর সাথে যৌথ মহড়ায় অংশ নেবে এই মার্কিন ডেস্ট্রয়ার। আঞ্চলিক স্থিতিশীলতা এবং নিরাপত্তার জন্য এই যুদ্ধ প্রশিক্ষণ বলে জানানো হয়েছে। সমুদ্রসীমায় নজরদারি এবং হামলাকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে উত্তেজনা চলছে কলম্বিয়া ভেনিজুয়েলার সাথে যুক্তরাষ্ট্রের। গত কয়েক সপ্তাহে মাদক বিরোধী অভিযানের নামে দেশ দুটির নৌযানকে লক্ষ্য করে 10 দফা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। নিহত হয়েছে সেখানে কমপক্ষে 40 জনের মতো। দর্শক, এই পর্যায়ে সময় হলো আবার একটি বিরতি নিবার, আমাদের সঙ্গেই থাকুন। গণ অভ্যুত্থানের রাজধানীর রামপুরাতে কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি এবং দুজনকে হত্যার মানবতাবিরোধী অপরাধের মামলায় দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণ 3 নভেম্বর। সকালেই এই মামলায় সাবেক এএসআই চঞ্চল চন্দ্র সরকারকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এর আগে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ 5 জনের বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপনের পাশাপাশি প্রথম সাক্ষীর সাক্ষ্য এবং জেরা সমাপ্ত হয়। প্রথম সাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন গুলিবিদ্ধ সেই আমির হোসেন। পরে তাকে জেরা করেন আইনজীবীরা। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2-এ মানবতা বিরোধী অপরাধের আরেক মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ 4 জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি হয়েছে। শুনানির প্রথম দিনে রাষ্ট্রপক্ষ অভিযোগ তুলে ধরে বিচার শুরুর আবেদন করে। এ বিষয়ে স্টেট ডিফেন্সের শুনানি হবে আগামীকাল। জুলাই আন্দোলনকে ঘিরে দায়ের করা মামলায় প্রমাণ না মেলায় 372 জনকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেছে পুলিশ। আপিল বিভাগে এমন প্রতিবেদন দিয়েছে রাষ্ট্রপক্ষ। এদের মধ্যে হবিগঞ্জ, জয়পুরহাট, মানিকগঞ্জ এবং গাজীপুর এলাকাতে একজন করে, খুলনায় 2 জন, সিলেটে 39 জন, ঢাকা মহানগরে ডিএমপি 12 জন, ঢাকা জেলায় 25 জন এবং কুড়িগ্রামে 18 জন রয়েছেন। এছাড়া অব্যাহতির প্রক্রিয়া রয়েছে আরও 251 জন। তাদের মধ্যে ঢাকা জেলায় 87 জন, ঢাকা মহানগরে 118 জন, কুষ্টিয়ায় 24 জন, চাঁপাইনবাবগঞ্জে 8 জন, চট্টগ্রাম এবং মানিকগঞ্জে 2 জন করে, কক্সবাজারে 5 জন, ঠাকুরগাঁওয়ে 3 জন এবং কিশোরগঞ্জে একজনের অব্যাহতির প্রক্রিয়া চলমান রয়েছে। সোমবার এই সংক্রান্ত পূর্ণাঙ্গ প্রতিবেদন আপিল বিভাগে দাখিল করে রাষ্ট্রপক্ষ। বর্ণাঢ্য র্যালি এবং সমাবেশ সহ বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সারা দেশে পালিত হয়েছে যুব দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। সোমবার দুপুরে রংপুরে আনন্দ এবং শোভাযাত্রা এবং আলোচনার সভার মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে জেলা এবং মহানগর যুবদল। নগরীর গ্র্যান্ড হোটেল মোড় থেকে একটি শোভাযাত্রা প্রেস ক্লাব চত্বর, জাহাজ কোম্পানির মোড়, পায়রা চত্বর, সুপার মার্কেট মোড় প্রদক্ষিণ করে। বিকেলে আরও একটি শোভাযাত্রা বের করা হয় সেখান থেকে। পরে পাবলিক লাইব্রেরি মাঠে সমাবেশে বক্তারা বলেছেন যে জুলাই পরবর্তী স্বাধীন বাংলাদেশের ভ্যানগার্ড হবে যুবদল। নারায়ণগঞ্জ জেলা যুবদলের উদ্যোগে নগরীর চাঁদমারি থেকে একটি র্যালি বের করা হয়েছে। শহর প্রদক্ষিণ করে চাষারা বিজয় স্তম্ভে সমাবেশে মিলিত হয় এই শোভাযাত্রাটি। উপস্থিত ছিলেন সেখানে জেলা যুবদলের আহ্বায়ক সাদিকুর রহমান সাদেক সহ অন্যান্যরা। সমাবেশে বক্তারা বলেছেন যে পিআর পদ্ধতির নামে নির্বাচন বানচালের চেষ্টা করলে রুখে দাঁড়াবে যুবদল। ময়মনসিংহ জেলা যুবদলের উদ্যোগে আয়োজিত করা হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সমাবেশ। নগরীর টাউন হল চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত ছিলেন সেখানে দক্ষিণ জেলা যুবদলের সভাপতি রিয়াজুল কবির মামুন সহ অন্যান্যরা। বক্তারা বলেছেন যে আগামীতে 31 দফার আলোকে দেশ গড়ায় যুবদলকে ব্যাপক ভূমিকা রাখতে হবে। পরে একটি র্যালি নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। দুপুরে মাদারীপুর জেলা শিল্পকলা একাডেমির সামনে থেকে যুবদল একটি র্যালি বের করে। শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সদর মডেল থানার সামনে গিয়ে এই র্যালিটি শেষ হয়। উপস্থিত ছিলেন সেখানে জেলা যুবদলের সদস্য সচিব মনিরুজ্জামান ফুকু সহ অন্যান্যরা। বক্তারা বলেছেন, বাংলাদেশে আর কোনোদিন যেন স্বৈরাচার মাথা তুলে দাঁড়াতে না পারে তার জন্য সজাগ থাকতে হবে যুবদলকে। কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে জনবল নিয়োগ পরীক্ষায় অনিয়মের অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। সোমবার সকালে সিভিল সার্জন অফিসে যায় দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের একটি দল। পরে সেখানে যোগ দিয়েছে স্বাস্থ্য বিভাগের উচ্চ পর্যায়ের আরও একটি দল। এ সময় তারা সিভিল সার্জন RMO সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলেছেন। পরে নিয়োগ পরীক্ষার সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের মোবাইল জব্দ করেছেন। এদিকে তদন্ত কমিটির সাথে দেখা করে বের হওয়ার পর আরএমওর উপর চড়া হয় বিক্ষুব্ধ ছাত্র জনতার একটি পক্ষ। এ সময় তাদেরকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়। এর আগে অনিয়মের অভিযোগ স্থগিত করা হয়েছে কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে জনবল নিয়োগ। শুল্কযুদ্ধ এবং বিরল খনিজ নিয়ে বিরোধের মাঝেই আলোচনার টেবিলে বসার পথে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এমন ইঙ্গিত দিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। দক্ষিণ কোরিয়ার দক্ষিণ কোরিয়ায় হতে যাওয়া Asia Pacific Economic Cooperation APEC সম্মেলন 2025-এ হবে এই আলোচনা। ঐতিহাসিক শহর গিয়ংজুতে 31শে অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। ট্রাম্প এবং শি জিনপিং ছাড়াও এতে অংশ নেবেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম, জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি, পেরুর প্রেসিডেন্ট হোসে জেরি সহ অনেক বিশ্ব নেতারা। অন্যদিকে সিএনএন জানিয়েছে যে ট্রাম্প এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের মধ্যে সম্ভাব্য এক বৈঠক নিয়ে গোপন আলোচনা করছেন মার্কিন কর্মকর্তারা, যা হতে পারে ট্রাম্পের এশিয়া সফরের সময়। দর্শক, এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।